প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মসল্লা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়াতে। আমাদের কৃষক ভাইদেরকে নিয়ে এখানে এসেছি নিত্য নতুন কিছু মশলার জাতের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে দেখেছেন, নাম শুনেছেন, অথচ দেখেননি সেগুলোর গাছ। তাই অজানা কিছু তথ্য এবং জানতে হলে আমার এই ভিডিওর সঙ্গে আপনারা যুক্ত থাকুন। এই যে দেখেন, এখানে যে গাছটি দেখতেছেন, আমরা যে ইউসুফগুলোর যে ভুসি যে খাই, সেই ভুসি কিন্তু আপনারা জানেন অনেক উপকারী শরীরের জন্য। তা যারা যারা গাছ দেখেননি ইউসুফগুলের গাছ, এই যে দেখেন গাছগুলো। তাই এবং এর পাশাপাশি একটু পাশে একটু দেখেন, এই যে এখানে একটু আসেন আপনারা দেখেন প্রিয় ভাইয়েরা, এটি হচ্ছে বাড়ি সিড এক। এখানে আপনাদের কিন্তু আদা এবং রসুনের যে ফ্লেভার, এই পাতার মাধ্যমে কিন্তু আদা এবং রসুনের ফ্লেভারটা পাওয়া যায়। একেবারেই একটি নতুন জাত কিন্তু এখন এটা এখনও ওইভাবে আসলে প্রচার হয়নি। এখানে গবেষণামূলক কার্যক্রম চলতেছে এবং এটা যখন আপনার মনে করেন সফলতা আসবে তখনই কিন্তু মাঠ পর্যায়ে আসলে এটা প্রচার করা হবে। এবং এর পাশে আর একটু দেখাই, একেবারে অজানা কিছু গাছ যেটা আমি নিজেও দেখিনি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে এখানে দেখেন আপনারা, এখানে চিকন, এখানে রয়েছে চিকন। আসলে এটা আসলে কি, এটা বড় বড় রেস্টুরেন্টে এটা পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের মতো দেখতে, শুধুমাত্র এই কাণ্ডটুকু ব্যবহার হয়ে থাকে বড় বড় রেস্টুরেন্টে। আপনার এই চিকন এটি গাছ, এই যে ওসি, এটা নতুন একটি জাত, এখানে গবেষণা চলতেছে। এবং এর পাশাপাশি আরও দেখেন আপনাদের এখানে কত ধরনের মশলা রয়েছে। এবং একটু এই সামনের দিকে একটু আগান, দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে যে গাছটি দেখতেছেন, এটি বাড়ি জিরা এক, এটি জিরার গাছ। আপনারা জানেন যে আমাদের এ দেশে জিরা আসলে সেইভাবে এখনো উৎপাদন শুরু হয়নি এবং কিছু কিছু কৃষকদের দ্বারায় আমরা কিন্তু পরীক্ষামূলকভাবে জিরা চাষাবাদটি করতেছি। জিরা আমাদের প্রতি বছরেই বাইরের দেশ থেকে প্রচুর পরিমাণে আসলে আমদানি করতে হয়। তাই এই গবেষণামূলক কার্যক্রমগুলো আসলে আমাদের যে ঊর্ধ্বতন স্যারেরা এবং কৃষিবিদ স্যারেরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে নিত্য নতুন কিছু জাত আসলে আবিষ্কার করে থাকে এবং আগামী দিনগুলোতে যেন মাঠ পর্যায়ে বাইরের দেশের ওপর আমদানি নির্ভর না হয়ে আমাদের দেশে যেন উৎপাদন হয়, সেজন্য কিন্তু এখানে অনেক সুন্দরভাবে গবেষণামূলক কার্যক্রমগুলো হয়ে থাকে। তাই আপনাদেরকে আবারও বলতেছি, কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে আমার আইডিতে যুক্ত থাকবেন। অজানা এমন কিছু গাছ আপনাদের সাথে পরিচয় করে দেব যেটি আমি নিজেও কখনো দেখিনি, আপনারাও দেখেছেন কিনা জানি না। তাই যদি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদেরকে সময় উপযোগী কখন কোন ফসলের কি যত্ন পরিচর্যাগুলো করবেন, কীভাবে ভালো ফলন নিয়ে আসবেন, এই সম্বন্ধে সঠিক পরামর্শ এবং সেবাটি যেন নিশ্চিত করতে পারি। আপনারা যুক্ত থাকবেন আমার আইডিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।